মিথিলার সাথে অবৈধ সম্পর্ক ছিল।
এবার হাতে নাতে ধরা পড়ল রিয়ামণি এবং রিয়াজ। ভিডিওর তথ্যচিত্রে দেখতে পাচ্ছেন হিরো আলম, তিনি রিয়ামণির ঘরেই দাঁড়িয়ে আছেন।
মিথিলাকে হসপিটালে রাখছে, আমাকে বলছে তোমার দরকার নাই, তুমি বাসায় থাকো। মিথিলা
রিয়ামণির অভিযোগ ছিল মিথিলার সঙ্গে পরকীয়া করছিলেন হিরো আলম হাসপাতালে বাবার অসুস্থ থাকা অবস্থায়। রিয়ামণিকে হিরো আলম বলেছে তুমি বাসায় থাকো। হিরো আলমের সঙ্গে ছিলেন মিথিলা। যদিও হিরো আলম অভিযোগ করেছিল রিয়ামণি তার বাবার পাশে ছিলেন না, যার ফলেই বাবার মৃত্যুর পর ভেঙে যায় হিরো আলম এবং রিয়ামণির স্বামী স্ত্রীর সম্পর্ক।
ভিডিও সহকারে আপনাকে দেখেন হাতে নাতে ধরতে। Hello guys.
অনলাইনে এসেই রিয়ামণিকে ডিভোর্স দিয়েছেন হিরো আলম। অবশেষে দীর্ঘদিন পর গুঞ্জন সত্যি হতে চলেছে, রিয়াজ এবং রিয়ামণিকে পেয়েছে রিয়ামণির বাসায়।
হাতে নাতে বলে আমার ধরছে। ইতির লোক।
হিরো আলমের অভিযোগ তারা বিবাহিত সম্পর্ক ছাড়াই সময় কাটাচ্ছেন।
আমি আপনাকে দর্শকের
ঠিক আছে, আমিও চাই আপনি আমাদের
হিরো আলম তিনি প্রমাণ করে দিবেন যে রিয়ামণি এবং রিয়াজকে কী অবস্থায় পেয়েছেন। অপরদিকে রিয়াজের অভিযোগ হিরো আলম বিয়ে ছাড়াই ইতি চৌধুরীর সঙ্গে সময় কাটাচ্ছেন। এখন যারা মিলিয়ন মিলিয়ন ভক্ত আছেন তারা কোথায় যাবেন?
আমাদের অবৈধ
আজ অতিষ্ঠ এসব কাপল ব্লগার এবং ভিডিও তৈরির নামে যে সামাজিক মাধ্যমে তারা এভাবে চালিয়ে যাচ্ছে, কেউ ভিডিও করার সুবাদে পরিচয় হয়, তারপর বিয়ে হতে না হতে 2 বছর 3 বছরের মধ্যে সংসার ভেঙে যায়, যার ফলেই প্রিন্স মামুন লায়লা তাদের সংসার ভেঙে গেছে। এবার হিরো আলমের তৃতীয় বউ রিয়ামণিও হিরো আলমকে ছেড়ে চলে গেছে। চলে যাওয়ার পর
চুমাচুমি করেন, ডলাডলি করেন,
নানা অভিযোগ ছিল হিরো আলমের যে রিয়ামণি পরকীয়া করছেন। অপরদিকে রিয়ামণি অভিযোগ করছেন যে হিরো আলম পরকীয়া করছেন। হিরো আলম এক ভিডিওতে এসে বলেছেন আমার 5-7টা বউয়ের অভাব পড়বে না, যার ফলেই এখন মিলিয়ন মিলিয়ন ভক্তরা তারা কোথায় যাবে?
বাসা। ও এখানে এসে আমার বাসার মধ্যে যে
বর্তমান সময়ে তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ গড়ে তুলতে হবে, আমাদের তাদেরকে আনফলো করতে হবে, তাদেরকে বুঝিয়ে বলতে হবে যে এসব ভিডিওর মধ্যে লাইভের মধ্যে না দিয়ে
কি অবস্থা, সে তো আমাকে তালাক দিয়ে দিছে পুরো আমার।
বরং আপনারা আপনারা এক জায়গায় বসে বিষয়টা সমাধান করুন। যদি হিরো আলম রিয়ামণিকে ডিভোর্স দিয়ে দেয়, কাগজ কলমে দিয়ে দেওয়া উচিত, এবং রিয়ামণি যদি হিরো আলমের সঙ্গে সংসার করতে না চান তাকে ছেড়ে চলে যাওয়া উচিত। রিয়ামণির বাসায় কেন হিরো আলম যাবে সেটা প্রশ্ন তুলেছেন রিয়ামণি। তিনি বলেছেন তার সঙ্গে আমার ডিভোর্স হয়ে গেছে, সে আমার বাসায় কেন আসবে? এবং হিরো আলমের দাবি তাকে আমি এখনও ডিভোর্স দেইনি। মূলত একটি সমাজে বিয়ে ছাড়া একটা ছেলে একটা মেয়ে কেন সময় কাটাবে তা তুলে ধরার জন্য তিনি সেখানে গিয়েছেন। তবে আনুষ্ঠানিকভাবে তারা যদি কোনো কিছু সংবাদ সম্মেলন না করে তাহলে বোঝা যাচ্ছে না।
পুরো দেশ মিথিলাকে ডাকবে, পুরা দেশবাসী ডেকে সে আমাকে।
অপেক্ষা করতে হবে রিয়ামণি হিরো আলমের সংবাদ সম্মেলনের জন্য। ইতিমধ্যে রিয়ামণি তিনি প্রশাসনকে ইনফর্ম করার জন্য রিয়াজকে বলেছে এবং সাংবাদিকদেরকেও ডেকেছেন।